টিউশনির বেতন হাতে পেয়ে জামাই ব্যাগ ভর্তি বাজার নিয়ে আসছে, জানিয়ে পড়ছি মহাবিপদে। প্রতি মাসে যখনই সে বেতন হাতে পায় এভাবেই বাজার নিয়ে আসে। মাছ কেটে বেছে পরিষ্কার করে সকালের নাস্তা বানিয়ে খাবার রেডি করে দিলাম। সে বাহিরে কাজে বের হবে। কাজ শেষ করে খাবার খেতে প্রায় সন্ধ্যা হয়ে যায়, মনে হয় কত বছর পর খাবার খেয়েছি। আমি তো রান্নাঘরে চাপটি বানাচ্ছিলাম, সে বাজারে গেছে। কবে যে টিউশনির বেতন হাতে পেয়েছে আমি তো নিজেই জানি না। প্রতি মাসে বেতনের টাকা হাতে পেয়ে সে এভাবেই বাজার করে। তবে মাস শেষে ব্যাগ ভর্তি এতগুলো বাজার দেখে আমি তো বুঝতে পারি। জামাই বলছিল এবার নাকি বেছে বেছে আমার সব পছন্দের মাছ নিয়ে আসছে। মাছ বাজারে ভোরবেলা ঘুম থেকে উঠে না গেলে ফ্রেশ মাছ পাওয়া যায় না। এখানে সে আমার পছন্দের দেশি শিং মাছ নিয়ে আসছে অনেক বছর পর। পছন্দের মাছ হলে কি হবে, এই মাছগুলো আমি ভীষণ ভয় পাই। মাছগুলোর সাথে আমি পড়ে গিয়ে কি অবস্থা হয়েছে দেখেন। বেশি ভালোবাসলে যা হয়, আমি আরো তার সাথে রাগ করছি। এভাবে একটু বেশি করে বাজার নিয়ে আসলে বারবার বাজারে যাওয়ার ঝামেলাটাও থাকে না। তবে বাজার করাটা যতটা কষ্ট তার চেয়ে বেশি সবকিছু গুছিয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখা। অনেকে তো আবার মনে করে বাড়ির বউদের কাজ কি, এটা তো কোনো কাজের মধ্যেই পড়ে না। এই দুইটা হাতে এই মাছগুলো সব কেটে বেছে পরিষ্কার করে আমাকেই ফ্রিজে রাখতে হবে। নদীর পোয়া মাছ আমার কাছে ভীষণ ভালো লাগে, সাথে চিংড়ি মাছ। আমার তো আগে থেকেই মাছ কাটার অভ্যাস আছে, বড় মাছগুলো কাটতে আমার তেমন কষ্ট হয় না। যেহেতু আমার সিস্টের সমস্যা আছে, আমি তো বেশি সময় ধরে বসতে পারি না। সবগুলো বলতে গেলে ছোট মাছ ছিল, আর এগুলো কেটে বেছে পরিষ্কার করা কি যে একটা কষ্টের। মাছ নিয়ে বসে থাকলে তো চলবে না। আমি তো নাস্তা বানাচ্ছিলাম, এরই মধ্যে সে মাছ নিয়ে আসছে। ভাবছি নাস্তাটা একটু বানিয়ে নিই। আমি সবকিছু রেডি করে দিব, সে খেয়ে বাইরে বের হবে কাজে। অনেকেই বলেন আপু তুমি কিভাবে এত সুন্দর করে চাপটি বানাও। একটা সময় আমি নিজেই পারতাম না, তবে এই চাপটি খেতে এত বেশি মজা হয়, আমার কাছে তো রুটির চেয়েও এটা বেশি ভালো লাগে। আমি কোনো রকম নাস্তা বানিয়ে তাকে খেতে দিয়েছি, সে খাবার খেয়ে বাইরে কাজে বের হয়েছে। এই যে দেখেন সব মাছগুলো ছোট ছোট, এগুলো সব কেটে বেছে এখন পরিষ্কার করতে হবে। যে আমাকে কাজে সাহায্য করে সে শুধু আমার ঘরের মেঝেটা পরিষ্কার করে আর কাপড় পরিষ্কার করে। সে যখন থাকে না আমাকে সব কাজ একা হাতে করতে হয়। ভোরবেলা ঘুম থেকে উঠে মাছগুলো কিনে আনে, সাথে এতগুলো দেশি লেবু নিয়ে আসে। শহরে এই লেবুগুলো দেখাই যায় না, এই লেবুগুলোকে আমরা কাগজি লেবু বলি। ছেলেদের আসলে অনেক দায়িত্ব থাকে। দেখেন একটা পেঁপে নিয়ে আসছে শিং মাছ পরিষ্কার করার জন্য। অনেকগুলো ছোট মাছ কেটে পরিষ্কার করতে আমার প্রায় বিকেল হয়ে যায়। ফ্রেশ মাছগুলো এইভাবে রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। একবার ভেবেছিলাম একটু সবজি দিয়ে রান্না করব, তবে আমার বাসায় কোনো সবজিই ছিল না। ফ্রিজ খুলে দেখি কোনো সবজিই নেই। মাস শেষে আমাদের মতো কোন কোন আপুদের অবস্থা হয় একটু কমেন্টস করে বলবেন। সারাদিন কষ্ট করে কাজ শেষ করে একটু খাবার নিয়ে বসছি। আজকে মনে হচ্ছে অনেক বছর পরে খাবার খাচ্ছি। আমি যে কতটা অসুস্থ আমাকে দেখলেই হয়তো আপনারা বুঝতে পারবেন। অনেকে হয়তো এবার এসে বলবেন অসুস্থ অবস্থায় ভিডিও করার কি প্রয়োজন ছিল। আপনারা আমাকে যেমন ভালোবাসেন, এটা আমার কাজ, আমার কাজকেও আমি সম্মান করি। আমি ভিডিও না বানালে আপনারা হয়তো আমাকে কোনোদিন চিনতেনই না। আপনাদের এত এত ভালোবাসা আমি এই জায়গা থেকেই পেয়েছি। শিং মাছগুলো দেখে আমার অবস্থা কেমন হয়েছে দেখেন। কষ্ট যতই হোক নিজের সংসারের কাজ নিজেকেই করতে হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।